কুমিল্লার রসমালাই খ্যাত সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা এবং তার বাবা কুমিল্লার সাবেক এমপি বাহাউদ্দিন বাহার ভারতে পালিয়েছেন। বর্তমানে বাবা মেয়ে দুজনেই কলকাতার এক রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছেন। তবে কখন, কিভাবে, কোন পথে তারা ভারতে পালিয়ে গেলেন তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। বিশ্বস্ত একটি সূত্র বলছে, অন্তত দশ দিন আগে কুমিল্লার সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার চোরাই পথে ভারতে পালান। আর কুমিল্লার বুড়িচংয়ের চরানল সীমান্ত পার হয়ে গেল একত্রিশ আগস্ট বিকেলে কলকাতায় বাবার কাছে পৌঁছান কুমিল্লা সিটি কর্পোরেশনের অপসারিত মেয়র সূচনা। পরদিন শুক্রবার তিনি ফেসবুকে সচল হন। জানা গেছে, কুমিল্লার ব্রাহ্মণপাড়ার শশীদল ইউনিয়নের একজন হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে অর্থের বিনিময়ে সীমান্ত পার হন সূচনা। তার সীমান্ত পার হওয়ার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়, যেখানে সন্দেহভাজন পাচারকারীর নামও রয়েছে। ভারতের বক্সগঞ্জে একদিন থাকার পর শনিবার বিকেলে কলকাতায় পৌঁছান সূচনা। সেখানে এক রাজনৈতিক নেতার তত্ত্বাবধানে অবস্থান করছেন বাহা। প্রতিদিন দশ হাজার রুপি চুক্তিতে সেখানেই আছেন তারা। সূত্রটি বলছে, যে হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে সূচনা সীমান্ত পার হয়েছেন তিনি এক প্রভাবশালী আওয়ামী লীগ নেতার ঘনিষ্ঠ। সীমান্ত পার হওয়ার দিন সূচনা কুমিল্লা শহরের একটি বাড়িতে অবস্থান করেছিলেন বলে গুঞ্জন রয়েছে। উনত্রিশ আগস্ট রাত এগারোটার দিকে সূচনা সীমান্ত পার হয়ে বক্সগঞ্জের একটি বাড়িতে ওঠেন। সেখান থেকে তার একটি ছবিও ভাইরাল হয়। এদিকে সাবেক এমপি বাহারের যে ছবিটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তাতে দেখা যায় তার মাথায় চুল নেই এবং সোনালি রঙের দাড়িও নেই। তার মুখে ছোট সাদা রঙের দাড়ি রয়েছে। এমপি বাহার ও তার মেয়ে সূচনার গন্তব্য এখন কোথায় হবে তা নিয়ে রয়েছে গুঞ্জন। তবে সূত্র বলছে তারা লন্ডনে যাওয়ার চেষ্টা করছেন। তাদের লক্ষ্য যে কোনোভাবে লন্ডন পাড়ি দেওয়া। নির্বাচনে অংশ নেওয়ার পর থেকেই আলোচনায় আসেন বাহার কন্যা সূচনা, বিশেষ করে তরুণদের কাছে। আর শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে জাতীয় ক্রাশে পরিণত হন তিনি। চর্চিত হন কুমিল্লার রসমালাই নামে।